নমস্কার বন্ধুরা, দোল পূর্ণিমা অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানায়। তো প্লেটে রঙগুলো সাজিয়ে নি, কি দারুণ কালার। পাশে বাড়ি দিদি আসছেন রং মাখাতে, তো রেডি সেডি থাকতে হবে তো নাকি? এই যে আন্টি হ্যাপি হোলি খেলতে এসেছে, আর তুমিও দাও, এই যে নাও, আন্টিকে লাগিয়ে দাও, নাও ধরো, দিয়ে আন্টিকে হ্যাপি হোলি করো।
একটা দাও, একটা একটা, হ্যাঁ একটা টিপ দিয়ে দাও, আমি তোমাকে টিপ দিয়েছি।
দাও, ও একটা দাও, দাও, দিয়ে আন্টিকে লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাপি হোলি।
হ্যাঁ
আর এই গালে লাগিয়ে দাও, দাও দাও দাও, হ্যাঁ এমনি করে লাগিয়ে দাও, এই গালে, এই গালে, এই দিক, এই দিকের গালে দাও।
বাবা, তো তোমার মা তোমার ফটো তোলার জন্য ব্যস্ত, এত সময় আর আমি ফটো তুলি।
একদম। এই যে আন্টি এসেছে হোলি রং লাগাতে, তাই তো?
হ্যাঁ
আমি লাগাতে, তাই তো? ওরা আন্টি আবার পুজো করেন, প্রসাদ দিয়ে গেলেন। বসুন না দিদি, বসুন।
না আর বসবো না, আমি কাজ রয়েছে, সব ছড়ানো গড়ানো রয়েছে, আমি তোমাকে একটু আবির দিয়ে চলে যাই।
বাপরে,
বন্ধুদের জানাই হ্যাপি হোলি।
হুম, হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বন্ধুদের জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি,
বন্ধুদের জানাই হ্যাপি হোলি।
হুম হ্যাপি হোলি। আমরা এখন কোথায় যাচ্ছি? ছাদে যাচ্ছি হোলি খেলতে। চলো এসো, ধরে ধরে এসো। এই দেখো আমরা ছাদে চলে এসেছি রং খেলবো বলে, তাই তো?
ছাদে। হ্যাঁ,
চলো রং লাগা মামিকে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি,
এটা ধরো, ধরো, হ্যাপি হোলি, তাকাও তাকাও, হ্যাপি হোলি, হোলি হে বলো।
হোলি হে হোলি হে
চলো দুজন দুজনকে রং লাগাও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। শোনা তুমিও লাগাও, বোন ভাইকে লাগিয়ে দাও, ভাইকে লাগিয়ে দাও, শোনা লাগাও, শোনা হোলি রং নাও, রং নাও, হ্যাপি হোলি।
হোলি
আরে বাবা একটুখানি হোলি হে।
হোলি হোলি।
এই দেখ টাকা, হোলি হে, ভূত করে দাও, দেখো ভাইটাকে ভূত করে দাও গায়ে। হুম হোলি রং খেলেছে দেখো। এবারে মনটা ভালো নেই বন্ধুরা, কি বলবো। প্রতি বছর বাপের বাড়ি যায়, বর আসে, যায় সাথে যাই, কি মজাই আনন্দ করি, কিন্তু এবার যাওয়া হলো না, ভালোও লাগছে না। তাই ছাদে এসে একটু মনটা ফ্রেশ করলাম জানো, আর কি বলবো বন্ধুরা। তুমি তো রং খেলে ভূত হয়ে গেছো।
না, আমি একটু পরে বাড়ি চলো গো।
হ্যাঁ বাড়ি চলো।
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে, বাড়ি চলো, চলো চলো।
দেখে তো চলে যাচ্ছে। না শোনা, লাগাই গেটটা, শোনা গেটটা লাগাই। হোলি খেলা তো হয়ে গেছে, ছাদে গিয়ে খেলে এসেছি, তাই তো সোনা?
হুম
সোনা স্নান করা হয়ে গেছে, কিন্তু এই রংটা ওঠেনি জানো তো, তাই তো?
হুম হ্যাঁ।
আস্তে আস্তে যাবে। তো এই যে পাশে বাড়ি দিদি প্রসাদ দিয়ে গেছেন, পুজো করেছেন, তো এটা খাচ্ছি।
হ্যাঁ হুম
এটা হচ্ছে সিন্নি প্রসাদ।
হুম
সিন্নি প্রসাদ সত্যি দারুণ খেতে লাগে, কিন্তু এটা খুব কম পাই আমরা, এই দিদিই দেন, খুব ভালো লাগে খেতে। আর এই যে ফল গুছিয়ে দিয়ে গেছেন, এটা এখন খাচ্ছি।
হুম
তো তোমরা কি খাচ্ছ? দেখি এরপরে আবার রান্না করবো কিন্তু জানো তো, এরপরে আবার রান্না করবো।
হুম বলবে হ্যাঁ
সোনা স্নান হয়ে গেছে, আমি সোনা সোনা আপাতত একটু ফল মিষ্টিটা খাও, তারপরে রান্না করবো, ঠিক আছে?
খাও হ্যাঁ হুম হুম।
আজ কিন্তু নিরামিষ, ঠিক আছে? ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।